সমস্যা করবি নি?
না করতেন না।
হ্যাঁ, সাইজ বল। এই রোগীর কোনো কোনো সমস্যা হইলে কিন্তু আমি তোরা ছাড়তাম না, যেই ফানতে আনতে আরো। তোর রোগীরে সুস্থ রাখ। অন যাবি নি আনতো না বোতলে বলবো?
যাইও না, যাইও যাইও না, এটা না
হ্যাঁ, যাবি যে আর কোনোদিন আইবি নি? তোর বিশ্বাস কি? ওই যাবি যে যাই আর আইবি নি, আইবি নি?
না, এটা না।
হ্যাঁ,
তোরা শব্দ করুন লাগবো, করন লাগবো।
শ্রাদ্ধ কে করবো? কে করবো?
তারা যে তারা আর শব্দ করন লাগবো, তোরা এর আইতান না।
কি কার শ্রাদ্ধ করবো?
হ্যাঁ, শব্দ করন লাগবো।
তোর তোর নাম দে।
আর না আমায় কইতান না।
তোর নাম না দিলে তুই শ্রাদ্ধ করবো কি?
সাহায্য করবো কেন?
তুই কইলি আমরা ওর নাম করিনি।
না ভাইয়ের সাহায্য করবো না।
হ্যাঁ, এই রোগীর সময় চুপ মারিব
না কইতান না, চলে গেছি।
কি লে যাবি তুই?
না
যাবি কোন কথা? তোরে যেটা বলছি আর আইলে কিন্তু তুই আর আইবি নি জানে।
না এর আইতান না, আইতান না।
হ্যাঁ, এই সব মানুষের সামনে ওয়াদাবদ্ধ করে ওরা তো তোর ওয়াদা ঠিক আছে নি? আবার তোরে যেটা কইছি, রোগীরে যদি কষ্ট দেস তোরও কিন্তু আমি বোতলে বরং ছাড়তাম না। হ্যাঁ, রাখেন তো রোগীরে শান্তভাবে বয়া, ওই শান্তভাবে রোগীরে বয়া। আর আইবি নি তুই?
না, এটা না,
আর কারো লাইনের ক্ষতি করবি নি?
না করতেন না,
তোর নাম করবি না?
না করতেন না,
এই তো নাম না করলে তো তোমরা বিশ্বাস করা যেত না।
বল নাম না করে সাহায্য করছিস কেন?
ওর নাম না করলে তো শ্রাদ্ধ করবো কেমনে? নাম কর।
সাহায্যের সময় নাম লাগবো,
তোর নাম না করলে তো শ্রাদ্ধ করবো কেমনে?
নাম লাগবো, গোত্র লাগবো।
তোর তো নাম লাগবো, শ্রাদ্ধ শ্রাদ্ধ করবো আমরা, কিন্তু তোর নাম কি কইবি না?
নাম করতেন না,
তোর নাম না করলে শ্রাদ্ধ করবো কেমনে? এই তুই হন খামাখা বেজাল করিচ্ছে, বহু দূরে তো নাই আইছি, কিন্তু আই যাই চান না তোরে বোতলে না বরণ ছাড়া। অন তুই কি বোতলে হান্দাইবি?
না না।
হ্যাঁ, হান্দাইবি তো হান্দাইবি, আরো ভালো হবে। তোরে এখন ভালোভাবে বলতেছি, যদি তুই আর কোন সময় এই অত্র এরিয়া ছাড়ি চলে যাবি, আর ওই সাধ্য মাধ্য এখানে আমরা বুঝি না, সাধ্য মাধ্যর কোনো কাম নাই।
আর সাধ্য ছিল নাম কর।
তোরে যেটা বলছি তুই রুগীর এরকম করো সরকার,
তোরা প্রশ্ন করে কিনলাই
তোর প্রশ্ন, তুই রুগীরে জ্বালাবি, তোরে প্রশ্ন করতাম না। অন তুই চুপ মারি বাবা, রুগীরা আর এরকম করলে কিন্তু তোর অবস্থা খারাপ করবো। এই বোতল বল, আজকে তুই কোনো না যাইতে পারবি না। বোতল বল যাইবি নি না বোতলে পড়বো?
যাইও যাইও।
হ্যাঁ না যাবি যে তোর তো বিশ্বাস হয় না। তুই যাবি যাবি করে আবার কিনলে আইস। কালকে রাত গেছস না? রাত্রে গেছস তো যাই আবার কিনলে আইলি, আবার আইসস তুই? হ্যাঁ কিনলে আইসস, তাহলে তো তোর ওয়াদা ঠিক নেই।
এবার ঠিক হইব, এবার ঠিক হইব।
হ্যাঁ তাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আরে বোতলে ভরিস না, বোতলে ভরিস না রে।
তোর বোতলে বলতাম নয়, কিন্তু তোর তো কথার কাজ আর মিল পাই না।
সরে যাইও, সরে যাইও,
হ্যাঁ না আর যাইতি না তুই, এত কষ্ট দেওয়ার পরে বুঝছি তুই যাইতি না।
যাইও, সরে যাইও, সরে যাইও, সরে যাইও, সরে যাইও।
হ্যাঁ
আমার বোতলে ভরিস না, আমার বোতলে ভরিস না, সরে যাইও, সরে যাইও, আমার বোতলে ভরিস না, বোতলে ভরিস না।
না তুই তোর বোতলে বড় ছাড়ন যাইতো না। তুই রুগীরে এরকম করতেছিস কা? বই ইয়ে ওই সিবা ডাকো,
ওই যে কালকে তাদের একটা।
বোতল বোতল ধর, বোতল ধর কইছি, বোতল বোতল ধর, ধর দে দে বোতল ফুদে ফুদে আন্দা বোতল ফুদে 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 ঢুক। এই রোগীরা হালাইলে কিন্তু তোরা আজকে হান্দা হান্দা কইছি, এই হান্দা বোতলে হান্দা দে ফুদে বোতলে বোতলে ফুদে ফুদে ঢুকছে নি? ঢুকছি? হ্যাঁ হ্যাঁ মনে হয় না। ফুদে বোতলে ঢুকছে নি? হ্যাঁ এই ঢুকছে নি ক? হ্যাঁ ঢুকছে নি? হ্যাঁ বোতলে ঢুকছে?
ঢুকছে ঢুকছে।
বোতলে মুখ লাগা লাগা।